প্রিয় দর্শক, দৈনিক পরিচয় ফেসবুক লাইভে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে অক্সিজেন এলাকায় একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। এখানে একটি লাইন থেকে তার ছুটে এক রিক্সাওয়ালার রিক্সা সহ গায়ে পড়ে উনি ঘটনাস্থলে মারা গেছেন, মনে হচ্ছে মারা গেছেন। এখনো আপনারা দেখতে পাচ্ছেন এক এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বড় দুর্ঘটনা হয়ে গেছে অক্সিজেনে। এই যে বড় লাইনটি রয়েছে এখানে তারটি ছুটে পড়ে এক রিক্সাওয়ালার গায়ে, যে গ্যাস পাম্পটি রয়েছে গ্যাস পাম্প থেকে এক রিক্সাওয়ালার গায়ে তারটি কেটে পড়ে এখানে আগুন আগুন ধরে যায়। পরে রিক্সাওয়ালার সে রিক্সার সাথে লেগে সে তিনি ঘটনাস্থলে এখানে মারা যান। যে আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে উৎসুক জনতা ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন একটা রিক্সাওয়ালা কিন্তু মাত্র মারা গেছে অক্সিজেনে। আগুনের শর্ট কারেন্টের যে তার তার ছুটে পড়ে গায়ে রিক্সাওয়ালা রিক্সাতে পড়ে এই অক্সিজেন থেকে, এই অক্সিজেন যেখানে বাস দাঁড়ায় ফটিকছড়ির, এখানে কিন্তু এই ঘটনা ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। এক রিক্সাওয়ালা রিক্সাওয়ালাকে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে এখানে ঘটনাটি ঘটেছে। হ্যাঁ, রিক্সা কই? এই রিক্সা কোনটা ভাই? রিক্সাটা কই? এই এই তারটি, এই যে এই যে তার দেখতে পাচ্ছেন, এই তারটির ছিঁড়ে পড়ে ওই রিক্সাওয়ালা রিক্সার উপর পড়ে এই ঘটনাস্থলে মারা গেছেন। এখানে মারা গেছেন, মনে হচ্ছে লোকটি মারা গেছে। এখনো শিওনা মেডিকেল নিয়ে যাওয়া হচ্ছে। এই যে ওনাকে উদ্ধার করে এখন মেডিকেল নিয়ে যাওয়া হচ্ছে। লোকটির আমরা দেখাতে পারতেছি না, ওনার নিচে ওনার এখনো নড়াচড়া দেখতেছি, নড়াচড়া দেখতেছি, এখনো নড়াচড়া দেখতেছি। আপনারা দেখতে এখানে উদ্ধার করে এখন মেডিকেল নিয়ে যাওয়া হচ্ছে। এই ভাই, এই এই মেডিকেল নিয়ে যান না, এই একজন বসে মেডিকেল। এখানে আসলে ওনার সাথে কে মেডিকেলে যাবে এরকম কাউকে খুঁজে পাচ্ছে না।
আমরা একটু দেখানোর চেষ্টা করব রিক্সাটি। একটু আগে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। এই যে রিক্সাটি আমি একটু দেখানোর চেষ্টা করি। ও রিক্সা না তুলছে না না এই এই রিক্সার উপর এই রিক্সার উপর বসা ছিল যে রিক্সার ড্রাইভার, এই রিক্সাটার উপর বসা ছিল। পরে যখন তারটি আপনার শর্ট হয়ে আগুনে পুরো দ্বিখণ্ড হয়ে যায়, এই রিক্সাওয়ালার উপর গায়ের পরে, এই রিক্সার উপর পড়লে পরে উনি এখানে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি অবস্থা হয়েছে দেখেন। এই এই জায়গাটি মনে হয় এই এই জায়গায় মনে হয় এইখানে কিন্তু রিক্সা এই রিক্সা রিক্সার এই জায়গায় মনে হয় তারটি পড়েছিল। এখানে তো পুড়ে একদম পুড়ে গেছে। আমরা হ্যাঁ ওইখানে যাত্রী ছিল, যাত্রীকে এই ওই ওই গাড়ির যাত্রী ছিল তখন। হ্যাঁ না না উনি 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 বসেছিল যে। ইস, আচ্ছা ওই রিক্সাওয়ালা বাড়ি কই জানেন কেউ আছে? উনি কি ওইখানে
না না, গাড়ির কার্টুন এগুলো এখানে ভিতরে কি আছিল?
আছে আছে। আচ্ছা ওইটা ও ও কি দাঁড়াইছিল নাকি আসছে কোথাও থেকে? ও আচ্ছা, যাওয়ার সময় যাওয়ার সময় আচ্ছা আচ্ছা। এই রিক্সাওয়ালাটি কিন্তু অক্সিজেন থেকে এদিকে যাওয়ার সময় এই যে যেখানে বিদ্যুতের পল্লী বিদ্যুৎ যে খুঁটিটি রয়েছে এখান থেকে একটা বড় তার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন তারটি আমি একটু দেখাই। এখান থেকে তারটি ছিঁড়ে পড়ে এই রিক্সা রিক্সাওয়ালায় যে এই যে ফটিকছড়ি হয়ে ফটিকছড়ির দিকে যে রুটটি এসেছে এই রুটটি হয়ে এদিকে যাওয়ার সময় এখানে আসলে কিন্তু ফটিকছড়িওয়ালা যে রিক্সাওয়ালা রিক্সাওয়ালার উপর এখানে পড়লে যে এখনো ওনার ওনার যে এখনো ইয়েটা এখনো আছে। এখানে ফায়ার ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের টিম চলে এসেছে একটু আগে, ফায়ার সার্ভিসের টিম এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিসের টিম এসেছে ঘটনাস্থলে। যে ফায়ার সার্ভিসের টিম এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে খুঁটি রয়েছে, এই খুঁটি থেকে এই যে তার, এই যে তারটি দেখতে পাচ্ছেন, এই তারটি থেকে কিন্তু এই দুর্ঘটনার সৃষ্টি হয়। এই জায়গাটিতে মূলত এই যে ফটিকছড়ি থেকে যে রুটটি এসেছে, এই যে পুলিশ বস্তি দিয়ে গেছে, এই জায়গাটিতে দুর্ঘটনাটি ঘটেছে। এখন ফায়ার সার্ভিস এসে উদ্ধার করে তাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে।
আসল বন্ধু ভাই স্যার, পুলিশ না, পুলিশ আসল বন্ধু না, এটা বোঝা গেছে।
আমি একটা জিনিস দেখাতে চাই, তারটির অপর একটি পাশ কিন্তু এখানে একটা বাসের উপর, ফটিকছড়ি যে বাসগুলো যায় কাউন্টারে দাঁড়ানো অবস্থায় এখানে একটি বাসের উপর পড়ে প্রথমে। এই যে তারটির অপর একটি অংশ, যে এখানে ফটিকছড়ি যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসটি কিন্তু এখানে দাঁড়ানো ছিল। এই বাসটির উপরে তারটি পড়ে প্রথমে। এই যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসটির উপর দাঁড়ানো ছিল, এই বাসটির উপর দাঁড়ানো ছিল। পরে মূলত এই ফটিকছড়ি আপনার অক্সিজেন মোড়ে যে এখানে দুটি খুঁটি থেকে একটা তার ছিঁড়ে পড়ে ছিঁড়ে পড়ে একটি রিক্সাওয়ালার চলমান রিক্সার উপর পড়ে রিক্সাওয়ালাটি কিন্তু ঘটনাস্থলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়ে যায়। প্রায় ওনার মুখে বুকে আমরা পড়ে যেতে দেখেছি। তারপর পল্লী বিদ্যুৎ যে লাইনটি লাইনটি বন্ধ করার পরে ওকে উদ্ধার করে এখন ফায়ার সার্ভিস এসছে, এখান থেকে উদ্ধার করে মেডিকেলে নিয়ে যাচ্ছে। সম্ভাবনা আমরা ওনার একটু নড়াচড়া খেয়াল করেছি, এখন নিশ্চিত নয় কেউ বেঁচে আছে কি বা মরে গেছে, সেটি মেডিকেলে নিয়ে যাওয়ার পর জানা যাবে। কিন্তু মেরে যে রিক্সার ড্রাইভার সে মারা যাওয়ার সম্ভাবনা বেশি। রিক্সার ড্রাইভারের উপর পল্লী বিদ্যুৎ খুঁটি থেকে তার ছিঁড়ে পড়ে উনি ঘটনাস্থলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়ে যায়। অনেকক্ষণ পর যখন কেউ ধরতে পারতেছে না, যেহেতু রিক্সার সাথে লাগাওয়া ছিল। আমরা একটু আগে তার রিক্সাটা এই লাইভে দেখাইছি। আমি এই মুহূর্তে আপনাদেরকে সিরাজগঞ্জের অক্সিজেন যে অক্সিজেন যে গাউসুল আজম মোড় অর্থাৎ অক্সিজেন মোড় রয়েছে মুখ থেকে আপনাদেরকে যুক্ত করেছি। এই রিক্সা এই তারটি এদিকে কিন্তু একটি ফটিকছড়িগামী একটা বাসের উপর ছিঁড়ে এদিকে পড়ে, এই বাসটির উপর পরে বাসটি সরিয়ে নেওয়া হয়। কিন্তু এ পাশে বিদ্যুৎ না থাকায় ওই পাশে বিদ্যুৎ থাকায় যে পাশে বিদ্যুৎ ছিল ওই তারটি রিক্সাওয়ালার উপর পড়লে পরে সে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলে পড়ে যায়। প্রায় ও শরীরের কিছু অংশ প্রায় অংশ পড়ে যায়, আমরা যেটা দেখতে পেয়েছি। পরে ফায়ার সার্ভিস এসে এখানে উদ্ধার করে তাকে মেডিকেলে নিয়ে গেছে। এই যে হ্যাঁ, এটা অনেকে জিজ্ঞেস করছেন, এটা আমি আবার বলছি, এটা হচ্ছে অক্সিজেনের যে ফটিকছড়ি বাস কাউন্টার, এখানে বাস দাঁড়ায়, এই যে বাসের ওপরে যেটা গ্যাস পাম্প রয়েছে, এই নাভানা ওয়াজের যে সিএনজি স্টেশন রয়েছে ওইখান থেকে ওইখান থেকে যে পশ্চিম পাশে যে খুঁটিটি রয়েছে, পূর্ব পাশ থেকে পশ্চিম পাশে একটি তার ছিঁড়ে রাস্তার মাঝে পড়লে এক ওই তারের কিছু অংশ একটি ফটিকছড়িগামী এদিকে বাসের উপর পরে, যে ফটিকছড়ি কাউন্টারে দাঁড়ানো অবস্থায় হয়তো এই এই পাশেরটাতে বিদ্যুৎ না থাকে, এটা কিছু হয় নাই। পরে ওই পাশে যে তারটি, সেটিতে আমরা আগুন জ্বলতে দেখেছি, সেটি একটি রিক্সাওয়ালার রিক্সার উপর, চলমান রিক্সার উপর পড়লে রিক্সাওয়ালাটি কিন্তু ওই ঘটনা ওই জায়গায় কিন্তু প্রায় পুড়ে কিন্তু বিদ্যুৎ পৃষ্ঠ পড়ে যায়। পরে প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে কিন্তু ফায়ার সার্ভিসের টিম এসে তাকে উদ্ধার করে এখান থেকে উৎসুক জনতা উদ্ধার করে পরে ফায়ার সার্ভিসের টিম এসে কিন্তু তাকে উদ্ধার করে এখন মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। তো আমার ধরবে, হ্যাঁ, আমার দেখা যাবে, আমাকে দেখা যাবে তো ধরবে। প্রিয় দর্শক, আমি সিরাজ মঞ্জুর এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছিলাম যে ফায়ার সার্ভিস দুঃখিত অক্সিজেনের যে বিদ্যুৎ পৃষ্ঠের ঘটনা ঘটেছে, একজন রিক্সা চালক কিন্তু রিক্সা চলমান অবস্থায় এখানে আহত হয়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পর ফায়ার সার্ভিস এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়। এখানে কিন্তু বৃষ্টিও হচ্ছে। আমি আপনাদেরকে এতক্ষণ পুরোপুরি লাইভে কিন্তু আমি ক্যাপশন লিখতে পারি নাই, দ্রুত আমি লাইভে যাওয়ার কারণে আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম। এটা কিন্তু তারটিতেও মনে হয় যথেষ্ট পরিমাণ ভোল্টেজ ছিল, যার কারণে ওই রিক্সা চালক কিন্তু ঘটনাস্থলেই পিষ্ট হয়ে পড়ে যায়। অনেকক্ষণ পর তাকে এখানে যারা উৎসুক জনতা তারা উদ্ধার করে পরে একটা গাড়িতে তুলে পরে ফায়ার সার্ভিস এসে তাকে এখান থেকে মনে হয় এখন মেডিকেলের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এতক্ষণ পর্যন্ত আমি সিরাজ মঞ্জুর আপনাদের সাথে যুক্ত ছিলাম। অক্সিজেন যে মোড় এলাকা রয়েছে, অক্সিজেন মোড় থেকে আমার এই লাইভটি যারা এখনো বুঝতেছেন না, আমার এই লাইভটি পুরো দেখবেন, দেখলে হয়তো বুঝতে পারবেন। আবারও সবাইকে যারা যুক্ত আছেন সবাইকে বিষয়টি জানিয়ে আমি আমার এ পর্যন্ত এখান থেকে আমি লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যা আসলে মানুষটা ওই রিক্সাওয়ালা, একটা রিক্সাওয়ালা কিন্তু আমি আবারও বলছি, একটা রিক্সাওয়ালা যখন রিক্সা চালিয়ে যাচ্ছিলেন ওই সময় একটি তার এখান থেকে খুঁটি থেকে দ্বিখণ্ডিত হয়ে পাশে রিক্সাটি ছিল, যে গ্যাস স্টেশন রয়েছে, পরে ওই রিক্সাওয়ালার উপর পড়লে ওই রিক্সাওয়ালা ঘটনাস্থলে পিষ্ট হয়ে যায়। তারটি তারটিতে মনে হয় ওই পাশের যে তারটি ছিঁড়ে পড়ে ওইটাতে কিন্তু বিদ্যুৎ ছিল। ওই রিক্সাওয়ালার এখনো নাম পরিচয় জানা যায়নি। উনি চলমান ছিলেন, এদিকে রিক্সা চালিয়ে যাচ্ছিলেন, হ্যাঁ, ওনার কোনো নাম পরিচয় জানেনি। ওনাকে ফায়ার সার্ভিসে এসে মেডিকেলে উদ্ধার করে এখান থেকে উদ্ধার করে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আর এদিকে কিন্তু এই যে তারের একটি অংশ এখানে পড়ে আছে এখনো। আমি আবারও বলছি, তার নাম ঠিকানা জানা যায়নি। উনি একজন সাধারণ রিক্সা চালক ছিলেন, তার নাম ঠিকানা এখানে যারা আছে তারাও জিজ্ঞেস করছে, তারাও বলতে পারেনি নাম ঠিকানা।
না, মারা মারা গেছে না, নড়াচড়া ছিল কিন্তু মারা যেতে পারে, হেভি হেভি কারেন্ট ছিল না, মোবাইলেও কাজ করতেছে না।
আমি গাড়ি লেখার না দোকানদার না মনে হয় রিক্সাওয়ালা মনে হয়।
রিক্সা না, রিক্সা নিয়ে যখন চালাই যাচ্ছিল তার এদিকেরটা ছিঁড়ে এখানে পড়ছে। প্রথমে পড়ছিল যে গাড়িগুলো দাঁড়াইছে এখানে পড়ছে একটা, এটাতে মনে হয় কারেন্ট ছিল না, ওই পাশেটাতে যেটা ছিঁড়ে পড়ছে এটা রিক্সাওয়ালার উপর গায়ের উপর পড়ছে, মানে রিক্সা চাল রিক্সার উপর পড়ছে, রিক্সাটা লোহার না, তো পরে ওই রিক্সার উপর পড়ার সাথে সাথে, হ্যাঁ হ্যাঁ ওই যে পড়ার সাথে সাথে উনি কিন্তু ঘটনাস্থলে বৃষ্টি হয়ে যায়, কেউ তো ধরতে পারতেছে না, তারটা অনেক মোটা না, এগুলো তো লাগোয়া, এগুলো হাই ভোল্টেজ তার।
ধরে ফেলছে সাথে সাথে। মোটা কেউ যাবে না, এটা হাই ভোল্টেজ তো, কত হাজার কেবি।
হ্যাঁ, তো পরে বিদ্যুৎ মনে হয়, হ্যাঁ এখানে বৃষ্টি পড়ার কারণে আসলে আমার আসলে মোবাইলও টাচও কাজ করতেছে না, এখানে বৃষ্টি পড়ে মোবাইলে ভিজে গেছে, এই যে এখন এটা আমি ক্যান্সেল করতে পারতেছি না। এই পর্যন্ত এখানে এই ঘটনায় একজন রিক্সা চালক আহত হয়, সম্ভাবনা উনি মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, তার মুখ, তার হাত, তারপর হচ্ছে যে বেশ কিছু অংশ পড়ে যায়। আমার এই লাইভটি পুরোটা থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি সময়ের জন্য আসলে ক্যাপশনটা দিতে পারিনি। এ মুরব্বী, একটা সিগারেট দেন যে।